হাই গাইস, আজকে অনেকদিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। যে ভিডিওটি হচ্ছে বিআরটি এর একটি গুড ইনফরমেশন, যেটা হচ্ছে যে মোটরযানের পরিবেশ সারচার্জ আদায় সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা হচ্ছে যে 8/7/2024 তারিখে থেকে কার্যকর হয়েছে, যেটা হচ্ছে যে জাতীয় রাজস্ব বোর্ড তাদের স্মারক নম্বর দেওয়া আছে এবং তারিখটা হচ্ছে 8/7/2024। সংখ্যক পত্র অনুযায়ী কোনো স্বাভাবিক ব্যক্তির নামে, মানে এনি ইন্ডিভিজুয়াল, একাধিক মোটর গাড়ি থাকলে, যে একই ব্যক্তির নামে যদি একাধিক মোটর গাড়ি থাকে, হ্যাঁ, সেটা প্রাইভেট কার হতে পারে, মাইক্রোবাস হতে পারে, এই ধরনের যদি একাধিক গাড়ি থাকে তাহলে তাদের Income Tax কত আসবে সেই বিষয়ের উপরে আজকে আমার আলাপ আলোচনা। তাহলে আপনারা জেনে যান যে কোন গাড়ির জন্য কত টাকা আসবে সেটা, এবং একাধিক গাড়ি হতে হবে। যে আমার নামে একটা গাড়ি আছে, বাট আমি আরও দুই তিনটে গাড়ি আমার নামে আমি কিনলাম বা আগেই আমার কেনা ছিল, যেটাই হোক হতে পারে, সেই বিষয়ের উপরে আমার আজকে আলাপ আলোচনা। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যান, তাহলে আপনাদের খুবই কাজে আসবে, আপনারাই উপকৃত হবেন। এটাকে বলে যে পরিবেশ সারচার্জ, এর একটা নাম দিছে তারা। এখন এটা হলো যে আপনার 1500 সিসি বা 75 কিলোওয়াট পর্যন্ত প্রতিটি মোটর গাড়ির জন্য 25,000 টাকা Income Tax বেশি আসবে। 1500 সিসি বা 75 কিলোওয়াটের অধিক, কিন্তু 2000 সিসি বা 100 কিলোওয়াটের অধিক নয়, এমন প্রতিটি গাড়ির জন্য 50,000 টাকা Income Tax আসবে। মানে সারচার্জের হার এটা, এটা আপনি সারচার্জ বলতে পারেন, বাট Income Tax না। আচ্ছা, তারপরে 2000 সিসি বা 100 কিলোওয়াটের অধিক, কিন্তু 2500 সিসি বা 125 কিলোওয়াটের অধিক নয়, এমন মোটর গাড়ির জন্য 75,000 টাকা সারচার্জ আসবে। এবার 2500 সিসি বা 125 কিলোওয়াটের অধিক, কিন্তু 3000 সিসি বা 150 কিলোওয়াটের অধিক নয়, এমন গাড়ির জন্য 1,50,000 টাকা সারচার্জ আসবে। 3000 সিসি বা 100 কিলোওয়াটের অধিক, কিন্তু 3500 সিসি বা 175 কিলোওয়াটের অধিক নয়, এমন গাড়ির জন্য 2 লাখ টাকা ইনকাম সারচার্জ আসবে।
এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এবার 3500 সিসি বা 175 কিলোওয়াটের অধিক এমন প্রতিটি মোটর গাড়ির জন্য 3,50,000 টাকা সারচার্জ আপনাকে দিতে হবে। এটা কিন্তু ইয়ারলি, আপনি পার ইয়ার আপনাকে এই টাকাটা বেশি দিতে হবে। তাহলে এর উপায় কি? এর উপায় হচ্ছে আপনার নামে যদি একটি গাড়ি থাকে, আপনার নামে যদি আরও একটি গাড়ি আপনি ক্রয় করতে চান আপনার নামে, আপনি সেটা করবেন না। যদি আপনি এই টাকাটা দিতে না চান তাহলে কি করতে হবে? যদি আপনার নামে একাধিক গাড়ি থেকে থাকে তাহলে আপনি এই গাড়িগুলি আপনার ওয়াইফের নামে দিতে পারেন, ছেলে মেয়ের নামে দিতে পারেন। তাহলে যার যার নামে এক একটা গাড়ি হবে, তাহলে কিন্তু আপনার এই সারচার্জ আসবে না। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার গাড়ির জন্য কত টাকা টোটাল লাগবে ব্যাংক ফি, আপনি ফিটনেস করবেন কিংবা ট্যাক্স টোকেন করবেন, সেটার জন্য আপনার কত টাকা লাগবে সেটা আমি আপনার এই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কে যদি আপনি যান এবং সেখানে যদি আপনার number টা আপনি প্রেস করেন তাহলেই আপনি জানতে পারবেন যে আপনার গাড়ির কত টাকা আসছে এবং আপনার গাড়ির জন্য সারচার্জ আসছে কিনা কিংবা বাড়তি কিছু আসছে কিনা সেটা আপনি আমার এই লিঙ্কে ঢুকলেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তাহলে আপনাদের আজকে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন জেনে গেলেন যে যাদের নামে একাধিক গাড়ি আছে তাদের বাড়তি টাকা কেন আসে। এই কমপ্লেন কিন্তু অনেক সময়ই শোনা যায় যে আমার টাকা কেন ডাবল আসে। অতএব আপনি যদি এই গাড়িগুলো আরেকজনের নামে দিয়ে দেন কিংবা বিক্রি করে ফেলেন তাহলে কিন্তু আপনার এই ডাবল টাকাটা আসবে না। সো একই ব্যক্তির নামে একাধিক গাড়ি থাকলে আপনার এই বাড়তি টাকাটা দিতে হবে, আর যদি না থাকে তাহলে দিতে হবে না। সো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। BRTA সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমার এখানে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের জবাব দিই। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই হিট the subscribe button, আর যদি অলরেডি করে থাকেন তাহলে thank you very much.